ভাইরে ভাই, বাংলাদেশ এ দল কি শুরু করলো? নিউজিল্যান্ড এ দলকে পিটিয়ে তক্তা বানিয়ে দিছে। পরপর দুই ম্যাচে বাংলাদেশ এ দল দাপট দেখিয়ে জিতেছে।
বলেন কি?
তারা তাদের ঐতিহ্য কি ভুলে গেল? এইভাবে তারা নিউজিল্যান্ডের মতো ছোট দল পেয়ে করে দিচ্ছে। নুরুল হাসান সোহান ও মাহিদুল ইসলাম অঙ্কন বাংলাদেশ ক্রিকেটের ঐতিহ্য ভুলে গিয়েছে,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কারণ তারা ব্যাটিং ব্যর্থতার শিক্ষা সফর বাদ দিয়ে সেঞ্চুরি মেরে দিয়েছে। নুরুল হাসান সোহানকে লর্ড অ্যাসোসিয়েশনের থেকে বরখাস্ত করা অলরেডি হয়ে গেছে। এই ম্যাচ দেখে শান্ত বাহিনী বলছে, ওয়ানডেতে এত রানও হয় নাকি, আর শিক্ষা সফর ছাড়া ম্যাচ জেতা যায় নাকি? কিন্তু আমাদের সোহান বদ্দা বলেছে, আমরা শিখতে আসিনি, ম্যাচ জিততে এসেছি। সে তার কথা ঠিক অক্ষরে অক্ষরে পালন করেছে। পরপর দুই ম্যাচে নিউজিল্যান্ড এই দলকে হারিয়ে সিরিজ জিতে নিয়েছে। ম্যাচের শুরুতে বিজয় আর নাইম শেখ দুর্দান্ত শুরু করলেও তাদের মাঠে থাকতে মন চায়নি, তাই তারা আউট হয়ে সোহান ও মাহিদুলকে দায়িত্ব দিয়ে যায়। সোহান আর মাহিদুল মিলে নিউজিল্যান্ডের বোলারদের পিটিয়ে তক্তা বানিয়ে দেয় এবং পুরো ম্যাচে তাদের বার্নিশ করে ছেড়ে দেয়। বোলিংয়ে শরীফুল ইসলাম ও মোসাদ্দেক হোসেন সৈকতের কামব্যাক, সাথে শামীম পাটোয়ারির বোলিংয়ে চমক, সব মিলিয়ে বাংলাদেশের বোলাররা নিউজিল্যান্ডের ব্যাটারদের নাস্তানাবুদ করে ম্যাচ নিজেদের করে নেয়। কিন্তু গলার কাটা হিসেবে আবির্ভাব ঘটে গ্লেন ফিলিপসের ছোট ভাই ডেল ফিলিপসের। বড় ভাইয়ের মতোই ছোট ভাই বাংলাদেশের বোলারদের পিটিয়ে তক্তা বানিয়ে দেয়। কিন্তু দিন শেষে নিউজিল্যান্ড অল আউট হয়ে গেলে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশের দল।